Hello everyone, admission phase চলতেছে এখন। তো আমি যেহেতু খুব কাছ থেকে প্লাস খুব সরাসরিভাবে আমি অ্যাডমিশন ক্যান্ডিডেটদের সাথে জড়িত, প্লাস হচ্ছে তাদেরকে পড়ানো, হ্যাঁ, তাদেরকে নার্চার করা, সব কিছু থেকে আমি বেশ কিছু অভিজ্ঞতা অর্জন করি আর কি। তো এই অভিজ্ঞতা থেকে আমি এক শ্রেণীর স্টুডেন্টদের কথা নিয়ে বলবো যাদের আসলে মানসিক সাপোর্টটা খুব বেশি দরকার আর কি। তবে তার আগে দুইটা শ্রেণীর স্টুডেন্টের কথা বলে ফেলি যারা হচ্ছে অ্যাডমিশন ফেজটা ক্র্যাক করতে পারে না। প্রথম শ্রেণী হচ্ছে first year damn care, second year who care, এবং তারাও মোটামুটি একটা আনন্দের মধ্যে থাকে, খুব মজা করে। তো ওদেরকে অ্যাডমিশন ফেজ তিন মাসে গিয়ে আমার মনে হয় না ওরা লাস্টের দিকে গিয়ে খুব বেশি প্রিপারেশন নিতে পারে। সেকেন্ড অফ অল যেটা, সেটা হচ্ছে যারা শুরুতেই ধরে নেয় যে আমি পড়বো আমার মতো, যে অধ্যায় ভালো লাগে ওই অধ্যায় পড়বো, ফার্স্ট পেপারে তিনটা অধ্যায় ভালো লাগে না বাদ দিব, ডিফারেন্সিয়েশন পারি কিন্তু লিমিট পারি না, সবথেকে ডেঞ্জারাস পাবলিক হচ্ছে এই প্রাণীটা। যাই হোক, সো এটা এবং ওরা প্রাইভেটে পড়বে আগে থেকে ওরা চিন্তা করে রাখে। সো আমার মনে হয় না ওদেরকে নিয়ে খুব বেশি বদার হওয়ার দরকার আছে। এবং ওরা, আমি এটাও বলতেছি না যে প্রাইভেট খারাপ পাবলিক ভালো, এই যুদ্ধ আমার করার কোনো ইচ্ছা নেই, ঠিক আছে? জাস্ট আমি তাদেরকে নিয়ে কথা বলতেছি। এবার আসি আমাদের থার্ড ক্যাটাগরি, যারা হচ্ছে শুরু থেকে পড়াশোনা করে বাট ইভেনচুয়ালি কোনো একটা কারণে তারা হয়তো ক্র্যাক করতে পারে না, হয়তো মেডিকেল প্রিপারেশন নিছে, মেডিকেল আসে নাই, হ্যাঁ, বাট প্রিপারেশনটা যদি ভালো থাকে ইভেনচুয়ালি তারা কোনো না কোনো পাবলিক ইউনিভার্সিটি আসবে, বাট ওই এক্সপেকটেশনটা ওদের কাছে ওদের অনেক বেশি থাকে। তো বেশি থাকার কারণে তাদের মানসিক সাপ্রেস করা হয়। তো এই জিনিসটা গার্জিয়ানদের আমার মনে করি হচ্ছে ওদের ক্ষেত্রে একটু নার্চার করা উচিত। যেমন ইভেনচুয়ালি এবার আমি বেশ কিছু স্টুডেন্ট দেখলাম যারা ফার্স্ট টাইমে আসে নাই, সেকেন্ড টাইমে মেডিকেল আমার স্টুডেন্টগুলো চলে আসছে, সবাই আসে নাই। আবার তাদের আবার একটা কমন জোন হচ্ছে তাদের ভালো ইনস্টিটিউশন থাকে। তো ভালো ইনস্টিটিউশন এই সব কিছু মিলিয়ে দেখা যায় হচ্ছে যে তারা তাদের এক্সপেকটেশনটা অনেক বেশি গ্রো করে ফেলে ফ্যামিলিতে। তো ওইখান থেকে আসলে জিনিসটা সমস্যাটা শুরু হয় আর কি। তো আমি বলবো হচ্ছে ওনাদেরকে একটু সময় দেন, একটু মেন্টাল সাপোর্টটা দেন। কারণ এই বছর আমি দেখলাম হচ্ছে আমার এক স্টুডেন্ট যে মেন্টাল সাপোর্টটা ভালো পাওয়ার কারণে দেখা গেছে যে সে সেকেন্ড টাইম পাবলিক ইউনিভার্সিটি, যদি সিইউ চিটাগং ইউনিভার্সিটিতে সে এক থেকে একশোর মধ্যে চলে আসছে আর কি। আরও কিছু স্টুডেন্ট আছে যারা এক থেকে পাঁচশোর মধ্যে র্যাঙ্কিং করছে, বাট পারছে, ক্র্যাক করতে পারছে। সো এটা তাদের জন্য অনেক বড় একটা ব্যাপার। সো আমি বলবো হচ্ছে ওই স্টুডেন্টদেরকে প্রথম এবং দ্বিতীয় ক্যাটাগরি বাদ দিলাম, ওরা কিন্তু আবার খুব ভালো মেন্টাল সাপোর্টটা পায় এবং প্লাস হচ্ছে তারা না পেলেও জোর করে সেটা আদায় করে নিতে পারে। বাট এরা তৃতীয় যাদেরকে নিয়ে আমি কথা বলতেছি, এরা কিন্তু মেন্টালি অনেক উইক হয়। হ্যাঁ, এদেরকে আসলে একটু বুঝতে হবে এই জিনিসটা। আমাদের বাংলাদেশে বিশেষ করে মিডল ক্লাস ফ্যামিলিটাতেই হয়তো একটু বেশি হয়ে থাকে আর কি, যে পরে তার থেকে এক্সপেকটেশনটা বেশি থাকুক, এক্সপেকটেশনটা সে অর্জন করছে, এটা এটাও তার একটা অর্জন, বুঝতে হবে, পজিটিভলি নিতে হবে জিনিসগুলোকে। হ্যাঁ, আমার আমি কোনো মার্কেটিং করার জন্য আসিনি, আমি জাস্ট হ্যাঁ আমার Mathesis প্ল্যাটফর্মের কোনো এখানে কোনো কথা আমি বলতেছি না, আমি জাস্ট বলতে চাচ্ছি হচ্ছে ওই স্টুডেন্টদেরকে নিয়ে একটু ধীরে সুস্থে একটু ভাবা দরকার এবং তাদেরকে একটু সাপোর্ট দেওয়া দরকার।